প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর সেকেন্ড সেমিস্টারে হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের যাদের CC2 অর্থাৎ মেন পেপারে, মেজর পেপারে CC2 বা মাইনর পেপারে CC2 রয়েছে বা অনার্সের ছেলেমেয়েরাও রয়েছে, তোমাদের যে বিষয়টা রয়েছে social formation and cultural patterns of the ancient world other than India, বিশ্ব সভ্যতার প্রাচীন যুগ, এই সম্পর্কে 5, 10, 15 যারা জেনারেল আছো, সরি 5, 10 এবং 20, আর যারা অনার্সে আছো 5 এবং 20, তোমরা জানো এইভাবেই প্রশ্নটা আসে। তো আপাতত এটা আমি CC2 অর্থাৎ জেনারেল CC2 এবং মাইনাস 2 সেটার ওপরেই আমি এই সাজেশনটা করে দিলাম। অনার্সের যদি প্রয়োজন হয় তাহলে ভিডিওটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করো, বা আমাকে চলতি ভিডিওটা আমার নাম্বার পেয়ে যাবে, সেখানে আমাকে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। আর যদি PDF purchase করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, কারণ আমি যে প্রশ্নগুলো দিলাম এর বাইরে একটাও প্রশ্ন হবে না। যেরকমভাবে দিয়েছি বিভাগ ভাগ করে সুন্দর করে বুঝিয়ে দেবো, তাই পুরো ভিডিওটা একটুখানি মনোযোগ সহকারে শুনো এবং দেখো, কারণ অল্প একটুখানি টাইমের ভিডিওটা দেখলে তোমরা কিন্তু অনেক কিছু সম্পর্কে নলেজেবল হতে পারবে। তাই অবশ্যই ভিডিওটা ভালো করে দেখো। ভিডিওটা থেকে যদি মনে হয় একটু উপকৃত হয়েছো তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, প্রচুর পরিমাণে শেয়ার করো এবং অবশ্যই ভিডিওটিতে সাবস্ক্রাইব এবং লাইক করে রেখো। এবং তোমাদের যদি অন্য কোনো ভিডিওর প্রয়োজন হয়, অন্য কোনো সাবজেক্টের ওপর তোমাদের কাছে কোনো প্রয়োজন হয় প্রশ্নের, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি ভিডিও বানিয়ে দেবো। তবুও আমি আদার্স যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ওপর খুব তাড়াতাড়ি আমি ভিডিও তৈরি করছি। এবার দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন। প্রথমেই দেখো আমি পাঁচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। মেসোপটেমিয়া ধর্ম, স্থাপত্য, লিপি সম্পর্কে আলোচনা করো। এখানে লিপিটা এরম না দিয়ে কিউনিফর্ম লিপি এটা বলে দিতে পারে, তখন তোমাদের মেসোপটেমিয়ার এই লিপিটাই লিখতে হবে। ছোটো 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 করে তৈরি করবে, খুব বড় কিন্তু এগুলো নয়, ছোটো ছোটো করেই। মনে হচ্ছে তিনটে দিয়েছি, তিনটে অনেক বড়, এমন কিছু বড় নয় কিন্তু। যদি PDF এর পারচেস করতে চাও তাহলে আমার কাছে পারচেস করে নিও, আমার থেকে জানতে ইচ্ছা হলে ফোন করে নিও বা কমেন্ট করো, আমি তার সমস্ত উত্তর দিয়ে বলে দেবো তোমাদের কোয়ারিজগুলো। মিশরের বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। এখানে বিজ্ঞান চর্চাটা হালকা করে পড়ে রাখবে বাণিজ্যের সঙ্গে সঙ্গে। স্পার্টা শ্রেণীবিন্যাস করো, হেলট, যদিও হেলটটা গত বছর এসেছিলো, স্পার্টা শ্রেণীবিন্যাসটা এখানে কিন্তু একটু বড়তেও দিতে পারে, 10-এও দিতে পারে। আর এখানে হেলটটা আলাদা করে একটু করে রাখবে, দিয়েছে বলে যে দেবে না এরকম কোনো হতে পারে না। প্রাচীন গ্রিক সাহিত্যে এসকাইলাস, সোফোক্লিস এবং ইউরিপিদেসের অবদান আলোচনা করো। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গত বছর আসেনি, তাই এবছর কিন্তু আসার একটা প্রবণতা আছে। দুটোও দিতে পারে, তিনটে একসাথেও দিতে পারে, একটাও দিতে পারে, তো সেইভাবে তৈরি করে রেখো। তারপরে যে প্রশ্নটা তোমাদের দিয়েছি সেটা হচ্ছে প্রাচীন গ্রিসের চর্চায় থুকিডিডিস এবং হেরোডোটাসের অবদান আলোচনা করো, অথবা ঘুরিয়ে প্রশ্নটা দিতে পারে কেন প্রাচীন গ্রিসে বিজ্ঞানসম্মতভাবে হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়, সেম প্রশ্নের উত্তর। আর প্রাচীন গ্রিসের শিল্প স্থাপত্য সম্পর্কে আলোচনা করো, আর পার্সিয়ান এবং পেলোপনেসীয় যুদ্ধ সম্পর্কে আলোচনা করো। এই 7টা প্রশ্ন যদি তোমরা ভালো করে রেডি করো, তোমাদের অবশ্যই 5খানা প্রশ্ন আসবে কিন্তু তোমাদের, ঠিক আছে? 5টা প্রশ্ন, 5টা করে 10টা, মাইনরদের 5টা এবং মেজরদের 5টা, এবং তার মধ্যে তোমাদের 4টে করতে হচ্ছে, 3টে করতে হচ্ছে, যাই হোক।
এরপরে বিভাগ খ, বিভাগ খয় তোমাদের যেটা আছে সেটা 10 নম্বরের প্রশ্ন করতে হবে। এইভাবেই কিন্তু আসবে, তোমরা গত বছর জানো, মানে গত সেমিস্টারে তোমরা জানো এইভাবেই এসছে, তাই এইভাবেই আমি করে দিয়েছি। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্নটা, মানুষের বিবর্তনের ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসের পলিসের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3 নম্বর, প্রাচীন রোমের দাস ব্যবস্থা সম্পর্কে স্পার্টাকাসের আলোচনা করো এবং স্পার্টাকাসের নেতৃত্বে দাস বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো। প্রাচীন রোমের নগরায়ন, বাণিজ্য এবং রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। তারপরে সফিস দর্শন বলতে কী বোঝো, গ্রিক দার্শনিক সক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটলের অবদান লেখো, অথবা ট্র্যাজিক নাটক হিসাবে প্লেটো অ্যারিস্টটলের অবদান লেখো বা ট্র্যাজিক নাট্য সাহিত্য সম্পর্কে আলোচনা করো। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দিতে পারে, তাই সেইভাবেই কিন্তু আমি প্রশ্নটা এখানে তৈরি করেছি, যাতে পরীক্ষার সময় গিয়ে, পরীক্ষার হলে গিয়ে তোমাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। এরপরে যে প্রশ্নটা আমি দিয়েছি, প্রাচীন মিশরের রাজতান্ত্রিক যুগ বা ফেরাও, রাজতান্ত্রিক যুগ দিতে পারে বা ফেরাও দিতে পারে, একই উত্তর। লিপি এবং স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। এখানেও আবার বলে দিই, লিপি না দিয়ে হায়ারোগ্লিফিক লিপিটাও 5 নম্বরে দিতে পারে, এরকমভাবে তুলে দিল তো, বা ফেরাওদের অবদান দিল, স্থাপত্যে পিরামিড দিয়ে দিল, ঠিক আছে। তো এইভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করে খুফুর পিরামিড সম্পর্কে আলোচনা করো, এরকমভাবে দিল। তো এই প্রশ্নগুলো এমনভাবে তৈরি করবে যাতে কিন্তু উভয় অ্যান্সার যেরকমভাবেই প্রশ্ন আসুক না কেন তার উত্তর তোমরা দিতে পারো। যদি এই বিষয়ে বিস্তারিত আলোচনা চাও, যদি মনে হয় আমার কাছ থেকে লাইভ ক্লাস নেবে, সেটাও আমাকে অন্তত 10 জন যদি ভিডিওতে বলো তাহলে আমি লাইভ ক্লাসও তোমাদের জন্য করে নেবো। এছাড়াও লাস্ট যে বিভাগটা, যেটা হচ্ছে 20 নম্বরের কোয়েশ্চেন, গ বিভাগ, পুরাপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি লেখে, কারণ উচ্চ, মধ্য এবং নব্য এগুলো থেকেও কিন্তু আলাদা করে 5 নম্বর আসতে পারে। উচ্চ পুরাপ্রস্তর যুগের সংস্কৃতি, মধ্য পুরাপ্রস্তর যুগের সংস্কৃতি বা ভীমবেটকা এরমভাবে দিতে পারে। নব্যপ্রস্তরীয় যুগীয় বিপ্লব দিতে পারে, নব্যপ্রস্তর যুগের সংস্কৃতি দিতে পারে। তো এইভাবে কিন্তু কোয়েশ্চেনগুলোকে মিক্স অ্যান্ড ম্যাচ করে তৈরি করবে। প্রাচীন মিশরের রাষ্ট্র ব্যবস্থা বা ধর্মবিশ্বাস সম্পর্কে আলোচনা করো। প্রাচীন মানব সভ্যতায় লৌহ প্রযুক্তির আবির্ভাব সম্পর্কে ঐতিহাসিক বিতর্কটি আলোচনা করো। প্রাচীন সভ্যতার বিবর্তনে শিকারী খাদ্য সংগ্রহকারীদের ভূমিকা আলোচনা করো, অথবা 5-এ পশুপালক যাযাবর বৃত্তি, একই উত্তর মিক্স অ্যান্ড ম্যাচ করে তৈরি করবে। প্রাচীন এথেন্সে গণতন্ত্রের বিকাশ বা স্পার্টার সংবিধান সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, গত বছর আসেনি। গ্রিক সভ্যতা কি দাসশ্রমের ওপর নির্ভরশীল ছিল, ব্যাখ্যা করো। এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রাচীন রোমে কৃষি অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। তো এই গেল তোমাদের যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বললাম। 1 নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, 5 6 ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 3 খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এইগুলো খুব ভালো করে তোমরা তৈরি করবে। এর পিডিএফ পারচেস করতে হয়, পুরো সমস্ত প্রশ্নের উত্তর সাজেশন সমেত সুন্দর পিডিএফ একটা তোমরা হাতে পেয়ে যাবে। অনেক আরও মোটামুটি তোমাদের হয়তো পরীক্ষাটা আগস্ট মাসে হতে পারে, সামনের মাসে হয়তো হবে না, ফোর্থ সেমিস্টারটা আগে হবে। তো সেই অনুযায়ী তোমাদের হাতে কিছুটা টাইম আছে, তোমরা যদি এখনও পিডিএফ পারচেস করে নাও মুখস্থ করে নিতে পারবে। আশা করি পরীক্ষা ভালো দিতে পারবে। এই পর্যন্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনে ক্লিক করে রাখো। ভালো থেকো।